Welcome friends, অনেক সময় দেখা যায় পুরানো ভোটার কার্ডটি ছিঁড়ে গেছে বা কোনো কারণে পরিবর্তন করতে চাইছেন বা এখন পিভিসি কার্ডের জমানা, আপনার এপিক কার্ডটি পিভিসি করতে চাইছেন, তাহলে অনলাইনে কিভাবে আবেদন করবেন, আজ এই বিষয় নিয়েই ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগল ক্রোমটি ওপেন করুন। তারপরে টাইপ করুন ভোটার পোর্টাল, লিখে সার্চ করুন। তারপরে প্রথমে যে অপশানটি দেখতে পাবেন তাতে ক্লিক করুন। তারপর আপনার সামনে ভোটার পোর্টালের ওয়েবসাইট ওপেন হবে। এরপরে ডান দিকে অলরেডি যাদের লগ ইন আইডি পাসওয়ার্ড আছে তারা লগ ইন করবেন, অথবা যাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা নেই তারা সাইন আপ করে আপনার অ্যাকাউন্টটি আগে ক্রিয়েট করে নেবেন। তো যদি এই বিষয়ে আপনাদের ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কীভাবে সাইন আপ করতে হয়, তারপরে আমি সাইন আপ করার একটা ভিডিও নিয়ে আসব। তা যেহেতু যাদের আইডি পাসওয়ার্ড আছে তারা লগ ইন এই বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি page log in page open হবে। এইখানে আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার সেটা এন্টার করুন। তো আমি এখানে রেজিস্টার মোবাইল নাম্বারটি বসিয়েছি এবং পাসওয়ার্ডটি দিয়েছি। এরপরে ক্যাপচা কোডটি দিয়ে রিকোয়েস্ট ওটিপি এই বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেটা এখানে এন্টার করবেন। ওটিপি এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই বাটনে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টটি ওপেন হবে। তারপর এখানে বিভিন্ন ফর্ম আপনারা দেখতে পাবেন। তারপর নিচের দিকে এইখানে দেখুন শিফটিং অফ রেসিডেন্স বা correction of entries in existing electoral roll, replacement of EPIC অথবা marking of P W D, the fill form eight get EPIC with updated or replacement or marking of P W D. তা আপনারা কারেকশন বা রিপ্লেসমেন্ট বা যদি আপনার এপিকটি ছিঁড়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফর্ম এইট এটা ফিল আপ করবেন। তো আমি এখানে ফর্ম এইট ফিল আপটাই দেখাবো আপনাদের। এখানে গাইডলাইন আছে, আপনার গাইডলাইন দেখে নিতে পারেন ডাউনলোড করে। এখানে ফিল ফর্ম এইট এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন ফর সেলফ অথবা আদার ইলেক্টর, তো আমি যেহেতু আদার ইলেক্টরের জন্য করব সেই কারণে আমি আদার এই অপশানটা সিলেক্ট করব। তো আমি এখানে আদার ইলেক্টর সিলেক্ট করে আমার এপিক নাম্বারটি দিয়েছি এবং সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার এপিকের আন্ডারে যে নামটি আছে সেটা কিন্তু এখানে শো করবে। টোটালটা এখানে দেখে নেবেন, part number, serial number, state A C, name সব ঠিকঠাক আছে কিনা, রিলেটিভ বা রিলেটিভ সারনেম এগুলো দেখাবে। তারপর নিচে ওকে বাটন আছে, যদি সব ঠিক থাকে ওকে বাটনে ক্লিক করুন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে আপনার সামনে। এখানে পার্ট নাম্বার দেখাবে, সিরিয়াল নাম্বারও দেখাবে। অ্যাপ্লিকেশন ফর, আপনি কি জন্য অ্যাপ্লিকেশনটা করতে চাইছেন সেই অপশানগুলো এখানে যে কোনো একটা চুজ করুন। যেমন প্রথমে আছে শিফটিং অফ রেসিডেন্স, যদি আপনি রেসিডেন্স শিফটিং করতে চান সেই ক্ষেত্রে আপনি উপরটা সিলেক্ট করবেন। Correction of entries in existing electoral roll, একই ইলেকট্রাল রোলে আপনার যদি কোনো কারেকশন থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। যদি issue of replacement EPIC without correction, যদি কোনো কারেকশন ছাড়া আপনি এপিকটাকে রিপ্লেস করতে চাইছেন বা নতুন একটা কার্ড পেতে চাইছেন সেই ক্ষেত্রে এটা করবেন। তারপরে request for marking as person with disability, যদি কোনো ডিসএবিলিটি থাকে সেই ক্ষেত্রে আপনারা এই রিকোয়েস্ট মার্কিং এই অপশানে ক্লিক করবেন। আমি যেহেতু এপিক কার্ডটি ছিঁড়ে গেছে বা কোনো কারণে হয়তো হারিয়ে গেছে সেই কারণে আমি এই অপশানটাই সিলেক্ট করব। যদি কোনো কারেকশান থাকে তাহলে উপরে কারেকশান এই অপশান সিলেক্ট করবেন। তো আমি এখানে issue of replacement EPIC without correction এই অপশানটাই বেছে নেব। তারপরে ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে বাম সাইডে আপনার টোটাল সাবমিশন কি কি হবে সেটা পরপর দেওয়া আছে। তারপর এখানে ফর্ম এইট এটা দেখতে পাবেন, গাইডলাইন দেওয়া আছে। তারপরে নিচে সিলেক্ট স্টেট, ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি বা parliamentary constituency, to the electoral registration officer, এখানে কিন্তু অটোমেটিক আপনার যেহেতু কোনো কারেকশন নেই সেই কারণে অটোমেটিক এটা ফিল আপ ফাঁকা দেখাবে। সব কিছু দেখে নেওয়ার পরে নিচের দিকে আসবেন এখানে, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটি অপশান বা আরেকটি পেজ ওপেন হবে। এখানে name of the applicant, EPIC number show করবে। সব কিছু দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। Aadhaar details please tick the appropriate box, যদি আধার এখানে দিতে চান সেক্ষেত্রে আধার সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে আধার নাম্বারটা এন্টার করুন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি আপনার অপশান খুলে যাবে। এখানে C number, I submit application for, tick any one of the following, যে কোনো একটা এখানে আপনাকে টিক করতে হবে। তো যেহেতু আমি আগে থেকেই issue of replacement EPIC without correction এটা টিক করেছি, এই জন্য এখানেই কিন্তু এটা টিক হয়ে দেখাচ্ছে। তারপরে নিচের দিকে application for issue of replacement EPIC without correction এই অপশানটা আমি চুজ করার জন্য এখানে কিন্তু আরো একটু ডিটেলস দেখাচ্ছে আপনাকে। I request that a replacement EPIC may be issue to me as my original EPIC, put a tick appropriate box. তাহলে এখানে আপনার কার্ডটি যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে আপনি লস্ট এই অপশানে ক্লিক করবেন। লস্টে ক্লিক করলে কি হবে, আপনার কিন্তু এখানে যদি লস্ট বা হারিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এখানে name of document in support of above claim attached, যদি আপনার হারিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে এফআইআর কপি এখানে আপলোড করতে হবে। এখানে লেখাই আছে দেখুন ম্যাক্সিমাম টু এমবি বা জেপিজি বা জেপিজি পিএনজি এই ফরম্যাটে কিন্তু বা পিডিএফ ফরম্যাটে আপনি এটা লোড করতে পারবেন। আপলোড এফআইআর বা পুলিশ রিপোর্ট, যদি আপনার হারিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এখানে পুলিশ রিপোর্টটা এখানে অবশ্যই চুজ ফাইল করে আপনি আপলোড করবেন। Otherwise destroyed due to reason beyond control like floods, fire, other than disaster, এই সমস্ত কারণে যদি আপনার কার্ডটি নষ্ট হয়ে থাকে এটা সিলেক্ট করবেন, সেক্ষেত্রে আপনার কোনো ডকুমেন্ট এখানে দিতে হচ্ছে না। তারপরে যদি মিউটিলেটেড অর্থাৎ আপনার কার্ডটি যদি ছিঁড়ে গিয়ে থাকে, আপনি রিপ্লেসমেন্ট করতে চাইছেন, সেক্ষেত্রে এইটা সিলেক্ট করুন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ডিক্লারেশনটা এখানে আছে, এখানে আপনার আজকের ডেটেই দেখাবে অটোমেটিক, এটা আপনি কোনো কারেকশন করতে পারবেন না। তারপর এখানে প্লেস, কোন জায়গা থেকে আপনি এটা করছেন সেই প্লেসটার নাম এখানে লিখুন। প্লেসটা লেখার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখুন নেক্সট বাটনটি আছে, আবার ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ই সাবমিশন অর্থাৎ এখানে যে ক্যাপচা কোডটি দেখাচ্ছে আপনার, সেই ক্যাপচা কোডটি সঠিকভাবে ফিল আপ করুন। ক্যাপচা কোডটি দেওয়ার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ফর্ম এইটটা শো করবে। এখানে টোটাল ডিটেলস আপনারা সঠিকভাবে দেওয়া আছে কিনা আধার নাম্বার থেকে শুরু করে সবগুলো একবার কারেকশন করে নেবেন, সঠিক দেওয়া আছে কি। এইভাবে আপনার ফর্মটি দেখে নিয়ে ভালোভাবে তারপরে সাবমিট এই বাটনে ক্লিক করবেন। যদি কোনো ভুল থাকে তাহলে কিপ এডিটিং অপশানে ক্লিক করে আপনার সেটা কারেকশন করে নেবেন। যেহেতু সব ঠিকঠাক আছে সেই কারণে আমি সাবমিট এই বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আরেকটি পেজ ওপেন হচ্ছে এখানে, are you sure you want to submit this form. যদি আপনি এটা সাবমিট করতে চান তাহলে ইয়েস করুন, আদারওয়াইজ নো করুন। আমি এখানে ইয়েস করব। ইয়েস করার সঙ্গে সঙ্গে দেখুন your application has been submitted successfully and generated reference number is এত। You can use this reference number for any future reference. তাহলে এটা ফিউচার রেফারেন্সের জন্য কিন্তু অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা শো করছে এখানে, অথবা আপনার ভবিষ্যতের জন্য ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই বাটনে ক্লিক করে আপনার অ্যাকনোলেজমেন্টটি এইভাবে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে পারবেন ভবিষ্যতে কাজে লাগার জন্য। এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দিয়ে কিভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি ট্র্যাক করবেন সেটাও আপনাদের দেখাবো। তো এখানে ওকে করুন। ওকে করার পরে এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে দেখুন রেফারেন্স নাম্বার চাইছে, এখানে রেফারেন্স নাম্বারটি এখানে পেস্ট করুন। পেস্ট করে সাবমিট বাটনে ক্লিক করুন। এখানে দেখুন আপনি যে অ্যাপ্লিকেশনটা করলেন এখানে কিন্তু টোটাল ডিটেলসটা শো করছে, কোন ডেটে করেছেন এ টু জেড এখানে শো করছে। এরপরে আপনারা ট্র্যাক করলে পরপর আপনার ধাপগুলো দেখতে পাবেন। এখানে এখানে দেখুন সাবমিটেড বলে দেখাচ্ছে, এর পরের ধাপ নিশ্চয়ই দেখাবে এখানে পরপর, যেহেতু আজকে আমি সাবমিট করলাম সেই কারণে এই পর্যন্তই দেখাচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।